নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু চলে এসেছে। তো আপনার খবর সময় দেখতে পাচ্ছেন ডিএ জল্পনা শেষ, আগামী সপ্তাহে মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে নবান্নে কিন্তু জরুরি বৈঠক। খুব গুরুত্বপূর্ণ একটি খবর, খবরটি একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। ডিএ মিটিং সূত্রের খবর, ডিএ নিয়ে নবান্নে বৈঠক হয়, সেখানে উপস্থিত ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ এবং অর্থ সচিব প্রভাত মিশ্র। সেখান থেকে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য খুব সুখবর আসতে চলেছে। ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু জল্পনা অবসান করতে চলেছে এবং আগামী সপ্তাহে বকেয়া ডিএ যে 25% ডিএ নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হতে পারে নবান্ন তরফ থেকে। তো সূত্রের খবর, সেই বৈঠক থেকে কিন্তু আলোচনা হয় যে 25% ডিএ কিভাবে দেওয়া হবে তা নিয়ে আলোচনা হয়েছে এবং কি কি উপায় এবং কিভাবে সেই টাকাটি মিটিয়ে দেওয়া হবে রাজ্য সরকারের কর্মীদের, তো সেখানে সেটা নিয়ে আলোচনা হয়েছে বলেও জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক সরকারি কর্মী। আগামী সপ্তাহে কিন্তু ডিএ নিয়ে কিন্তু নোটিশ নবান্নের তরফ থেকে জারি করা হবে। তো আপনারা খুব শীঘ্রই সুখবর পাবেন। সেটা হলো যে সুপ্রিম কোর্টের নির্দেশ কিন্তু ছিল যে 16ই মে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে পঞ্চম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী 25% বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার যে নির্দেশ দিয়েছে 27শে জুন, অর্থাৎ তার সময় কিন্তু দেওয়া হয়েছিল, সেই সময়ের মধ্যে তারা কিন্তু রাজ্য সরকার কিন্তু ডিএ 25% দেওয়ার পরিকল্পনা একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে হয়েছে। না হলে কিন্তু রাজ্য সরকার কিন্তু আদালত অবমাননায় মামলায় কিন্তু পড়তে চলেছে। তাই সে রাজ্য সরকার কিন্তু আপনাদের সমস্ত রাজ্য সরকার কর্মচারীদের 25% ডিএ সুপ্রিম কোর্টের আদেশ মেনে কিন্তু এবার দিতে চলেছে। একেবারে শেষ মুহূর্তে কিন্তু প্রস্তুতি, সেই মতো কিন্তু প্রস্তুতি কিন্তু রাজ্য সরকার নিয়ে ফেলেছে। রাজ্য সরকার কর্মচারী দুই ভাগে ডিএ দেওয়ার যে খবরটি সূত্রে খবর চলে এসেছে, নবান্ন সূত্রে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মতো কিন্তু 25% ডিএ দুই ভাগে কিন্তু বিভক্ত করে নবান্ন সরকারি কর্মীদের হাতে পৌঁছে দেবে। 25% ডিএ 80%ই দেওয়া হতে পারে কর্মীদের স্যালারি অ্যাকাউন্টে এবং বাকিতে নগদও দিতে পারে। সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকারি কর্মীদের কিন্তু 80% নগদে টাকা দেওয়ার আলোচনা চলছে। তো বাকি টাকাটা 20% কিন্তু তাদের কিন্তু প্রভিডেন্ট ফান্ডে দেওয়া হবে, এই মাধ্যমেই করা হবে। এবং পেনশনভোগী কর্মীদের জন্য, যারা পেনশনভোগী এবং যারা ফ্যামিলি পেনশন পান তাদের ক্ষেত্রে কিন্তু মহার্ঘ ভাতা তারা পুরো টাকায় কিন্তু তারা পেনশন অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আশা করছি আজকে আপনার ভালো লাগছে, লাইক করবেন, আপনার শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই প্রেস করে। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এটি দেখার জন্য।